তবে আমি বলতে চাই, মির্জাপুরের গণমানুষের নেতা, মির্জাপুরের প্রাণের নেতা, আমার প্রিয় নেতা, আপনাদের প্রাণের স্পন্দন, মাটি ও মানুষের নেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবেন। আপনারা তাকে বিপুল ভোটে, বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করে আগামী পার্লামেন্টে পাঠাবেন। মল্লিক, সহকারী সচিব প্রশাসন, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ।
এই মুহূর্তে বক্তব্য দিবে এখানকার যে প্রধান অতিথি, সেই প্রধান অতিথি এই মুহূর্তে।
সম্মানিত উপস্থিতি, কররা কাউয়াজানী প্রগতি সংঘ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান টুকু স্মৃতি ফুটবল টুর্নামেন্টে আজকের এই বিশাল আয়োজনের উপস্থিত আছেন আমার প্রিয় বড় ভাই, সভাপতিত্ব করছেন জনাব সুরহব ভাই, তার সাথে আমাদের পারিবারিকভাবে একটা সম্পর্ক দীর্ঘদিনের আমার বাবার সাথে। উপস্থিত আছেন উদ্বোধক হিসেবে মোহাম্মদ মামুন মিয়া, প্রিয় অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ মামুন মিয়া, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন ওয়ার্শী ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সুযোগ্য সাধারণ সম্পাদক জামাল ভাই উপস্থিত আছেন। আজকের এই খেলা পরিচালনা কমিটির সদস্যবৃন্দ উপস্থিত আছেন, অনুষ্ঠান পরিচালনা কমিটির সদস্যবৃন্দ এবং ওয়ার্শী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক এবং সভাপতিবৃন্দ এবং অত্র ইউনিয়নের অনেক ছোটবেলায় দেখতাম যে কররা কাউয়াজানী মাঠে অনেক বড় বড় আয়োজন হতো, অনেক আগ্রহ নিয়ে এই মাঠে খেলা দেখতে আসতাম। তো তারই ধারাবাহিকতার মাঝখানে আপনারা জানেন যে ফ্যাসিবাদ সরকারের অত্যাচারের কারণে, নির্যাতনের কারণে এই আয়োজন গত 17 বছর বন্ধ ছিল। আবার আমরা সেই আয়োজন দেখতে পাচ্ছি। এই জন্য কররা কাউয়াজানীবাসীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বেশি কথা বলবো না, এখন খেলা দেখার সময়, বেশি বক্তব্য দিলে আপনাদের তো হয়তো বিরক্ত লাগবে। তবে আমি বলতে চাই, মির্জাপুরের গণমানুষের নেতা, মির্জাপুরের প্রাণের নেতা, আমার প্রিয় নেতা, আপনাদের প্রাণের স্পন্দন, মাটি ও মানুষের নেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবেন। আপনারা তাকে বিপুল ভোটে, বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করে আগামী পার্লামেন্টে পাঠাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।